আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে ঐকমত্য কমিশনে জামাত যায়নি, তারা সরকারের যৌথ বিবৃতিতে অসন্তুষ্ট হয়েছিলেন, এজন্য প্রতীকী বৈঠক করে জামাত সেই বৈঠকে কালকে উপস্থিত হয়নি, ঐকমত্য কমিশনের বৈঠকে উপস্থিত হয়নি। আজকে বা সকালে না কালকে মার্কিন দূতাবাসে পলিটিক্যাল ডেস্কের লিডারের সাথে মানে কর্মকর্তার সাথে কথা বলার পরে জামাতের মন খুব হাসি খুশি। আজকে তারা ঐকমত্য কমিশনে গিয়েছে এবং বিএনপি, এনসিপি এবং জামাতের কি আন্তরিকতা, সে কি ঘনিষ্ঠতা, কি হাসাহাসি, কি মাখামাখি, কি হাত ধরে চাপড়ানো, মানে মনে হলো তিন দল মনে হয় এক দল, মানে এবং তাদের মনের কামনা বাসনা, অভিব্যক্তি, অভিলাষ, অভিরুচি সব মনে হয় একই। তাদের মানে ঐকমত্য কমিশনে তাদের কোনো ভিন্নতা নেই। তারপরে আপনারা জানেন যে আজকে জামাতের এমনি খুশি হওয়ার কথা, কারণ জুলাই গেজেট ঘোষণা করেছে সরকার। সেখানে বাংলাদেশের ইতিহাসে সমস্ত দায় শুধুমাত্র আওয়ামী লীগের, অন্য কোনো দল, রাজনৈতিক দল বা বাংলাদেশ একাত্তরের যে স্বাধীনতা লাভ করেছে, বিজয় লাভ করেছে, একাত্তর থেকে দু হাজার নয় সাল পর্যন্ত বাংলাদেশের কোনো ঘটনা ঘটেনি, কোনো বা কেউ অপরাধ করেনি, কেউ অন্যায় করেনি, কোনো চাঁদাবাজি হয়নি, লুটতরাজ হয়নি, ধর্ষণ হয়নি, দুর্নীতি হয়নি, মানবতা বিরোধী অপরাধ হয়নি, গণহত্যা হয়নি, গুম হয়নি, দুর্নীতি হয়নি, ছিনতাই হয়নি, চাঁদাবাজি হয়নি। যত কিছু ঘটেছে দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে, এটা এটা এই দায় দিয়েই সরকার গেজেট ঘোষণা করেছে এবং সেখানে চব্বিশের জুলাই গণ গণঅভ্যুত্থানে যারা শহীদ তাদেরকে বা সমমর্যাদা দিয়েছে একাত্তরের, ওদের বা একাত্তরকে চব্বিশের মর্যাদায় নিয়ে এসেছে। এরকম একটা অবস্থা, মানে ল্যাজে গোবরের ইতিহাস একেবারে বিকৃত ইতিহাস, মানে যাচ্ছে তাই অবস্থা করেছে। সেখানে এর আগে এরপরে আর যারা শিশু বাচ্চা যারা পড়ালেখা করবে তারা আর যে একাত্তরের কারো কেউ রাজাকার ছিল, দালাল ছিল, দোসর ছিল, এই ইতিহাস তারা ভুলে যাবে। যদিও ইতিহাস বিকৃতি করে খুব বেশি লাভ হয় না, কারণ ইতিহাস তার আবার ঠিক জায়গা মতো চলে আসে ক্ষমতার পরিবর্তনের সাথে সাথে। ক্ষমতায় যারা থাকে তারা আপ্রাণ চেষ্টা করে ইতিহাসকে বিকৃত করে তাদের মন মতো করে সাজানো গুছানোর। যাই হোক, সেটা কথা নাই, সেই বৈঠকের কথা বলছিলাম। বৈঠকে গতকাল যায়নি, আজকে গেছে। সেখানে আজকে যাওয়ার পরে জামাতকে পর্যাপ্ত সময় দিয়েছে, অথচ সিপিবি অর্থাৎ বামপন্থী যে দলগুলো আছে সেখানে তাদের নেতা প্রিন্স তাদেরকে সময় দেয়নি, তাদেরকে অল্প সময় দিয়েছে। এই জন্য সেখানে বৈঠকে তারা ওয়াকআউট করেছে, বর্জন করেছে এবং তারা হট্টগোল সেখানেই বাদিয়ে দিয়েছে যে এখানেও বৈষম্য করা আছে। কেন এখন কথা হলো যে নেতা বা ওখানে যেসব রাজনৈতিক দলদেরকে ডাকা হয়েছে তাদের ডাকা হয়েছে ইকুয়াল অপরচুনিটি তাদেরকে দিতে হবে। কারণ আপনি একজন হইলেও, একটা দলের একজন হইলেও সে যদি ন্যায় কথা বলে, সে যদি সঠিক কথা বলে, বৈষম্য তার মানে এখন আপনি কি বলবেন যে নারীরা বা মানে দুর্বল, শারীরিকভাবে দুর্বল বলে তাদেরকে বৈষম্য সৃষ্টি করবেন, এটা তো হবে না। এটা তো একঘেয়েমি। প্রিন্স সিপিবির নেতা প্রিন্স সাহেব উনি বয়কট করেছেন, পাশাপাশি আরও কয়েকটা রাজনৈতিক দলের নেতারা বয়কট করেছে। আমি একটা জিনিস বুঝতে পারছি যে বিএনপি কীভাবে চূড়ান্ত পর্যায়ে বিপদের মধ্যে পড়তে যাচ্ছে। জনগণের ভোটই কিন্তু দরকার, নির্বাচনে পাশ করতে হলে জনগণের ভোট দরকার। আর একটা পলিসি আছে, অন্যায় অবিচার দুর্নীতি করে কাটা লাইনে আসলে, কিন্তু কাটা লাইনে আসলে সেটা দীর্ঘস্থায়ী হয় না, সেটার মানদণ্ডও থাকে না। সুতরাং ওয়াকআউট কালকে বিএনপি আর এনসিপি বা ঐক্যমত্য কমিশনের মানে আগুন জ্বালিয়েছে, আজকে বা সিপিবি সহ অন্যরা ওয়াকআউট করেছে। ঐক্যমত্য কমিশনে ঐক্য ভেজাল কমিশন, ঐক্য ঝামেলা সৃষ্টিকারী কমিশনে পরিণত হচ্ছে বোঝা যাচ্ছে। যা চলতে থাকুক, আমরা দেখতে থাকি, আপনারা আমাদের কাছ থেকে জানতে থাকেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।